আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, বিখ্যাত জালিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান নাফাসা আন মুমিনিন, যে ব্যক্তি সহজ করে দিবে কোনো মুমিন থেকে কুরবাতান, কোনো বিপদ, মিন কুরাবিদ দুনিয়া, দুনিয়াবি কোনো কষ্ট, কোরবাতান অর্থ কষ্ট, কষ্ট লাঘব করে দিবে। নাফা সাল্লাহু আনহু কোরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, নাফা সাল্লাহু, আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন ওই ব্যক্তির কোরবাতান কষ্টকে, মিন কুরাবে ইয়াউমিদ দুনিয়া, ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের কষ্ট দূরীভূত করে দিবেন। ওমান ইয়াসসারা আলা মুসিরিন, আর যে ব্যক্তি ইয়াসসারা সহজ করে দিবে, আলা মুসিরিন, কোনো মুসির অর্থাৎ অভাবী, অভাবগ্রস্ত লোকের অভাব সহজ করে দিবে, ইয়াসসারাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তাহার জন্য সহজ করে দিবে, ফিদ দুনিয়া ওয়াল আখিরাতে, তার দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা তার জন্য তাহার সহজ করে দিবে। ওয়ামান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ওয়ামান সাতারা, যে ব্যক্তি গোপন রাখবে, ডেকে রাখবে, মুসলিমান, কোনো মুসলমানের দোষ ত্রুটি, সাতারাহুল্লাহু, আল্লাহ তাআলা গোপন রাখবেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতে এবং আখিরাতে তার দোষ ত্রুটি গোপন রাখবেন। আল্লাহু ফি আউনিল আবদে, রাসূল পাক ইসলাম তারপরে বলতেছে আল্লাহু, আল্লাহ তাআলা ফি আউনিল আবদে, ততক্ষণ পর্যন্ত বান্দার সাহায্য সহযোগিতা করতে থাকে, মা কানাল আব্দু, যতক্ষণ পর্যন্ত বান্দা ফি আউনি আখিহি, তাহার অপর মুসলমান ভাইয়ের সাহায্যে সহযোগিতা থাকে। ওমান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান, তারপর বলতেছে আল্লাহ রাসূল ইসলাম, ওমান সালাকা, আর যে ব্যক্তি পথ চলল, তরিকান রাস্তা, ইয়ালতামিসু ফিহি ইলমান, ইলম অন্বেষণের জন্য, সাহালাল্লাহু লাহু, আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিবেন, তরিকান রাস্তা, ইলাল জান্নাতে, জান্নাতের। ওয়ামা ইস্তামা কাউমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আর যেই ব্যক্তি যেই সম্প্রদায় কি হবে, একত্রিত হবে, ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আল্লাহ তাআলার কোনো ঘরে বা মসজিদে একত্রিত হবে, কি জন্য? ইয়াতলুনা কিতাব আল্লাহ, তারা আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করবে, ওয়া বাইনাহুম, এবং নিজেরা এই কিতাব দর্স অধ্যয়ন করবে, বিভিন্ন মাসলা মাসাইল, বিভিন্ন ইসলামের খুঁটিনাটি বিষয় কি আলোচনা করবে। ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাতু, ততক্ষণ তাদের উপরে সাকিনা, আল্লাহ তাআলার প্রশান্তি তাদের উপরে কি হয়? অবতীর্ণ হয়। ওয়া গাশিয়াতহুমুর রাহমাতু, এবং আল্লাহ তাআলা তার রহমতের চাদর দিয়ে তাদেরকে আবৃত করে রাখেন। ওয়া হাফফাতহুমুল মালাইকাতু, ওয়া হাফফাতহুমুল মালাইকাতু, এবং ফেরেশতাগণ তাদেরকে বেষ্টন করে রাখে। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, এবং আল্লাহ তাআলা তাদের সম্পর্কে আলোচনা করেন, তাদের সম্পর্কে আলোচনা করেন ইনদাহু, আল্লাহ তাআলার নিকট যে সকল ফেরেশতা আছে তাদের নিকটে। ওমান বাতা বিহি আমালুহু, ওমান বাতা বিহি আমালুহু, যার কর্ম তাকে পিছিয়ে দিয়েছে, লাম ইউসরা বিহি নাসাবুহু, তার বংশ মর্যাদা তাকে এগিয়ে দিতে পারে না। রাওয়াহু মুসলিমুন, আলোচ্য হাদিসখানা ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত হাদিস গ্রন্থে বর্ণনা করেছেন।